আপনাদের এমন কোনো কিছু কথা আছে যে কথাগুলো মাকে এখনো পর্যন্ত বলা হয়নি যে কোনোভাবে, তো সেই কথা কি আপনারা বলতে চান?
আমি বলতে চাই, আমি কখনো আমার মাকে বলিনি আমি তাকে ভালোবাসি, কিন্তু আমি অনেক ভালোবাসি। আমি বলতে পারি না, বাট আমি still I love her so much.
হ্যাঁ, আর হ্যাঁ, ভালোবাসার কথা আম্মুকে অনেকবারই বলা হয়েছে, কিন্তু আম্মুর সাথে অনেক রুড বিহেভ করি প্রায় সময়। হয়তো আম্মু আমার ভালোর জন্য কথাগুলো বলে, তাও তখন ভালো লাগে না। সো আমি অনেক সরি এসবের জন্য আম্মুর কাছে।
হ্যাঁ, সেম আমারও অনেক মাঝে মাঝে অনেক খারাপ বিহেভ করা হয়, বাট করা উচিত না, কারোই করা উচিত না। ওই টাইমে মাথা গরম হয়ে যায়, এই জন্য করি, আর কিছুই না।
পরে আমাদের সাকসেসের সময় তাদের জন্যই, তাদের
পরে আবার
তাদেরই সবচেয়ে বেশি ভালো লাগে।
খুশি দেখেই সবচাইতে বেশি ভালো লাগে।
আচ্ছা, এখন সেটা আপনারা ফিল করতে পারছেন যে আপনারা রুট ব্যবহারের পরেও আজকের এই সাফল্যের পিছনে তাদের অবদান অনেক। তো এই ক্ষেত্রে নেক্সট টাইম আরও এরকম করার ইচ্ছা আছে কিনা?
না, আর করবো না।
না, করার ইচ্ছা থাকে না, তবুও আমরা করে ফেলি ভুল করে, তখন আম্মুকে সরি।
সেটা যদি তারা কিছু না মনে করে।
বাট
এটাই।
এটাই।
তাও মারা অলওয়েজ সাপোর্ট করে, অনেক রুড বিহেভ করার পরেও অনেক ভালোভাবে আমাদের সাপোর্ট করে।
তারা সবসময় আমাদের পাশে।
হ্যাঁ,
আপু কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আপনাদের রেজাল্ট কি?
Golden 5।
Golden A plus.
আপনারা চারজনই গোল্ডেন এ প্লাস।
জি জি।
কোন ডিপার্টমেন্ট থেকে?
সায়েন্স।
সায়েন্স।
হ্যাঁ,
জি,
আজকের এই আনন্দের দিনে পৌঁছাতে কতটা পরিশ্রম করতে হয়েছে?
অনেক
অনেক
অনেক পরিশ্রম করতে
অনেক অনেক পরিশ্রম,
অনেক বেশি, অনেক
হয়েছে।
পরিশ্রম ছিল,
স্লিপলেস নাইট,
অনেক হার্ড ওয়ার্ক করা
হ্যাঁ,
অনেক
লেগেছে।
অনেক
অনেক বেশি।
অনেক বেশি।
অনেক দিন ছিল এমন যে লাইক আমরা রাতে কান্না করে পড়াশোনা করে ঘুমাইছি, and it did give us a result.
হ্যাঁ,
কান্না করে কেন পড়াশোনা করেছেন?
Because ফার্স্টে ফার্স্টে আমাদের যখন সায়েন্সে করেন এটা পুরোই আলাদা ছিল। 9 এর ফার্স্টের দিকে আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছে। আমাদের ফুল সিলেবাস ছিল, ফার্স্ট ফুল সিলেবাস করোনার পরে।
আমাদের
So it was really a struggle to do. তো আমরা আসলে করতে পারছি, এটাই অনেক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আগের বোর্ডগুলোও সলভ করতে পারিনি ফুল সিলেবাস থাকার কারণে, তো
হ্যাঁ,
হ্যাঁ, আর
অনেক ই করা লেগেছে।
আমরা যেহেতু ফুল সিলেবাস ছিলাম, আগের বোর্ডগুলো যেহেতু
ফুল সিলেবাস পুরোটা করতে হয়েছে,
আর সাধারণত আমাদের সিনিয়ররা আমাদেরকে অতটা হেল্প করতে পারে নাই, কারণ তারা শর্ট সিলেবাসে এক্সাম দিয়েছে, তো সেক্ষেত্রে একটু কষ্ট
শর্ট সিলেবাস ছিল ওগুলো। হ্যাঁ, সো আমাদের সব মিলে কোপ আপ করতে অনেক প্রবলেম
অনেক অনেক প্রবলেম হয়েছে,
হয়েছিল।
হয়েছে, but at the end of the day, হ্যাঁ, at the end of the যখন আমরা এই রেজাল্টটা করছি, আমরা আলহামদুলিল্লাহ
কিন্তু আমরা পারছি।
হ্যাঁ, অনেক হ্যাপি
অনেক
অনেক ভালো।
হয়েছি।
গ্রেটফুল
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
টু এভরিওয়ান।
অনেকে অনেকভাবে বলে থাকে যারা এখন বর্তমানে প্রতিষ্ঠিত, তারা বিভিন্ন স্ট্রাগল করে পড়াশোনা করেছে, মানে এই পর্যন্ত স্ট্রাগল করতে হয়েছে কিনা?
আসলে এক একজনের পার্সপেক্টিভ আলাদা।
অবশ্যই
এখন একজনের স্ট্রাগল করতে হলে আরেকজনের করতে হচ্ছে না, কারণ আমরা তো সবাইকে সবভাবে মানায় নেই। আর আমাদের স্ট্রাগল করতে হয়েছে, কার না স্ট্রাগল করতে হয়? একটা জিনিসের কাছে লক্ষ্য পৌঁছাতে গেলে সবারই স্ট্রাগল করতে হয় ইকুয়ালি।
হ্যাঁ, সেটা যতটুকু
এখন এক একজনের উপর ডিপেন্ড করে কতটুকু স্ট্রাগল সে করছে।
আমরা জানি যে টেস্ট পরীক্ষার পরে প্রচণ্ড রকমের পড়াশোনা করতে হয়, পরিশ্রম করতে হয়। কীরকম পরিশ্রম করেছেন আর পড়াশোনা করেছেন আপনি?
আসলে বোর্ড সলভ অনেক করতে হয়, এগুলো আসলে অনেকে বলে যে পড়াশোনা করতে হয় না, আসলে অনেক বেশি করতে হয়, কারণ একটা বোর্ডে ভালো রেজাল্ট করতে গেলে অবভিয়াসলি তোমাকে অনেক কষ্ট করতেই হবে।
হ্যাঁ, স্ট্রাগল ছাড়া তো
আর
স্ট্রাগল ছাড়া সাকসেস আসবে না,
সাকসেস আসবে না অবশ্যই।
আর অনেকে অনেকে একদম নাইনে শুরু থেকে পরিশ্রম করে, অনেকে লাস্টের দিকে করে।
আর ধাক্কা খেতে খেতেই হবে।
সো ধাক্কা খেয়ে খেয়ে যখন মনে হয়েছে যে ভালো করতে গেলে পড়তে হবে,
হ্যাঁ,
তো এটা উচিত যে সবারই ফার্স্টের দিক দিয়ে ইকুয়ালি যাতে পড়াশোনাটা শেষ করে আগাতে থাকে এরকম করে।
তখন থেকে আমাদের
9 থেকে পড়ালেখা স্টার্ট করলে ভালো হয়।
একবারে যে ধাক্কা খেয়ে যে করবো তা না, ফার্স্টের দিক
হ্যাঁ,
ফার্স্টের দিক থেকে একদম টাইটলি বসে পড়ালেখা।
দিয়ে ভালো করে করতে হয়। হ্যাঁ,
যাই হোক, আপনারা যেভাবে পড়াশোনা করেন না কেন আপনার সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। এখন আপনাদের এই সাফল্যের পিছনে আজকে বিশ্ব মা দিবস, মার ভূমিকাটা কত ছিল?
অনেক বেশি।
অনেক বেশি। আল্লাহর পরে মায়েরই সবচেয়ে বেশি গুরুত্ব, বাবার ছিল। এখন এই মাদার্স ডে তো কোনো কারণ লাগে না, কারণ every day is a Mother's Day.
হ্যাঁ, সেটাই।
মাকে ভালোবাসার জন্য কোনো দিন লাগে না।
আর হ্যাঁ, কোনো দিবস লাগে না। অ্যান্ড হ্যাঁ, আম্মু অবশ্যই অনেক বেশি খুশি আজকে।
সাপোর্ট অনেক বেশি সাপোর্টিভ, অনেক বেশি
Supportive ছিল, মোটিভেটেড অনেক
সবকিছু বিষয় নিয়েই সাপোর্ট
মোটিভেটিং ছিল।
হ্যাঁ
করেছে, তো ওই দিক থেকে অনেক হ্যাপি।
হ্যাঁ
মেন্টালি ফিজিক্যালি সবচেয়ে বড় সাপোর্ট আম্মুই ছিল
ছিল, আম্মুই ছিল।
হ্যাঁ, মানে যখন রাত জাগতাম তখনও হয়তো আম্মু পাশে বসে থাকতো যে যত রাত লাগুক আমার মেয়েটা পড়তেছে তাই আমিও
আসলে এন্ড অফ the day.
হ্যাঁ,
জেগে থাকবো, এরকম।
হ্যাঁ,
আসলে তারা অনেক কষ্ট করে আমাদের হেল্প করছে।
অনেক হেল্প করছে আমাদেরকে।
মার পাশাপাশি বাবারা সাহায্য করেনি?
জি,
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই, কোনো অংশেই কম না বাবারা।
অবভিয়াসলি এখন দুজনে ইকুয়ালি করে,
হ্যাঁ, যেহেতু আজকে মাদার্স ডে, মায়ের কথাটা একটু বেশি উঠতেছে, কিন্তু তার মানে এই না যে বাবারা সাপোর্ট দেয় না।
বাবারা তো ফাইন্যান্সিয়ালি হেল্প করে আমাদেরকে, অবদান নাই
সব সেক্টরই বাবারা হেল্প করে। বাবারা হেল্প না করলে তো শুধু মায়েদের হেল্প দিয়ে হয় না।
হয় না।
দুজনেরই সমান সমান গুরুত্ব আছে সব জায়গায়।